সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো শোল মাছের পোনা কিন্তু মূলত দুই প্রকার হয়ে থাকে, আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না, দেশি এবং ভিয়েতনামি। তো ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো ভিয়েতনামি শোল মাছের পোনা চাষে লাভ বেশি, এর কারণ হচ্ছে আপনি কিন্তু ভিয়েতনামি শোল মাছকে ফিট খাবার খেয়ে চাষ করতে পারবেন এবং যে কোনো পুকুর বা জলাশয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন। তাছাড়া আপনি যদি দেশি শোল মাছের পোনা চাষ করেন এই ক্ষেত্রে কিন্তু অন্য অন্য ছোটো মাছের পোনা খাইয়ে চাষ করতে পারবেন। আর ভিয়েতনামি শোল মাছ চাষের ক্ষেত্রে কোনো মাছের পোনা লাগে না, এই মাছগুলো মূলত ফিট খাবার খেয়ে চাষ করতে পারবেন। তো যারা নিতে চান ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করতেছি, আপনি যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তাছাড়া আপনি জানেন এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় আর কম খরচে এই মাছগুলো চাষ করা যায়। তো যারা উন্নত মানের পোনা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন।